হাওড়ায় দুঃসাহসিক ছিনতাই। হাওড়া জগাছা থানার অন্তর্গত মৌরি পাকুড়তলায় স্বর্ণ ব্যবসায়ীকে ধাওয়া করে ছিনতাই প্রায় দশ লক্ষ টাকার সোনার গহনা ও বেশ কিছু টাকা। গতকাল রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। প্রশান্ত মল্লিক নামে স্বর্ণ ব্যবসায়ী রাতে বাড়ি ফেরার সময় দুষ্কৃতীদের কবলে পড়েন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে শনাক্তকরণের কাজ শুরু করেছে পুলিশ।
দিতে হবে আর কি, হালকা করে। হ্যাঁ, আর একটু ভালো করে মেশিন দিয়ে, মানে হ্যাঁ, কত লাগবে? হ্যাঁ, কুড়ি টাকা। আজকেই হয়ে যাবে। যেটাতে এটাকে প্লেন করে দেবেন আর কি।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।